আসসালামু আলাইকুম। drag power drag power অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। drag পাওয়ার কাজ করছে না, অনেকেই বলতেছেন। drag পাওয়ার থেকে যে আমরা একটা ক্লিক সাউন্ড পাই, সেই সাউন্ডটাও পাচ্ছি না। কেন পাচ্ছি না? এটার আসলে প্রবলেমটা কি? আর এই প্রবলেমটা যে কোনো সময় যে কারো হতে পারে, যার কারণে আমাদের এই বিষয়টি ভালোভাবে জানা দরকার। তো এই ভিডিওতে আমরা একটা drag পাওয়ার কী কী কারণে নষ্ট হইতে পারে, আবার ক্লিক সাউন্ডটা আমরা কেন পাই না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখেন, drag পাওয়ারে কিন্তু ক্লিক সাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেন গুরুত্বপূর্ণ বিষয়? মাছটা কিভাবে কত শক্তিতে কত জোরে দৌড় দিচ্ছে এটা কিন্তু আমরা বুঝি একমাত্র drag পাওয়ারের ক্লিক সাউন্ডের মাধ্যমে। তখন এই প্রবলেমটা অনেকেই আমাকে ফোন করে বলছেন, প্লাস হচ্ছে কমেন্ট বক্সে তো অ্যাভেলেবেল কমেন্ট আছে, কারণ এই প্রবলেমটা এখন অনেকেরই হবে। যখনই আপনার একটা রিলের বয়স শেষ হয়ে যাবে বা অনেক দিন হয়ে যাবে, তখন কিন্তু এই প্রবলেমটা হবে। সো আপনার রিলটাও এরকম হইতে পারে। অর্থাৎ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখবেন এবং এই প্রবলেমটা হলে আপনি নিজেই সলভ করতে পারবেন। এবং drag পাওয়ারে আপনারা বেশি বেশি তেল দিবেন। ও নো নো, drag পাওয়ারে কিন্তু তেল দেওয়া যাবে না, কারণ তেল দিলে অনেকেই আছেন বেশি বেশি তেল দেওয়ার কারণে এই প্রবলেমটা কিন্তু হয়, drag ছেড়ে দেয়। তো কেন দেয় এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। এই দুইটা reel, এই দুইটা রিলের মধ্যে দুইটাতে দুই ধরনের প্রবলেম বলতে একটাতে প্রবলেম আছে আর একটাতে প্রবলেম নেই। তো যেটাতে প্রবলেম আছে কি কারণে এই প্রবলেমটা হয়েছে এই বিষয়টা আমি দেখাবো, এবং যেটা প্রবলেম নেই, তো প্রবলেম না থাকলে আসলে আমরা যখন এই সাউন্ডটা পাই কেন পাই এই বিষয়টা একদম আমি আপনাদের ক্লিয়ার করব। তো ফার্স্টে আমরা এই যেটাতে প্রবলেম এটা নিয়ে আলোচনা করব, কারণ এই সমস্যাটাই সবার বেশি। তো এটাতে আসলে কি সমস্যা আপনারা একটু বুঝবেন এবং দেখবেন। এই যে আমি লাইনটা ছাড়িয়ে নিলাম, এখন আমার মনে করেন যে একটা মাছ হিট হয়েছে। এখন এই মাছটা আমরা মানে মাছ ঠিকই টান দিচ্ছে কিন্তু আপনারা টের পাচ্ছেন না। এই দেখেন, এই যে জোরে টান দিলেও কোনো ধরনের ক্লিক সাউন্ড কিন্তু আমরা পাচ্ছি না। এটা না পাওয়ার কারণটা কি? এটা না পাওয়ার কারণ হচ্ছে এইটার ভেতরে এই স্পুলের সাথে একটা ধাতব বস্তু বসানো আছে, যেটা স্প্রিং সহ বসানো থাকে। এবং এটার সাউন্ডটা হয় কখন? যখন আমাদের এই যে স্পুলের ভেতরে, আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা এই বিষয়টা বেশি ভালোভাবে বুঝতে পারবেন। তো অনেকেই বিষয়টা বুঝতে পারেন না, যার কারণে এই প্রবলেমটা। এখন দেখেন, এই যে এখানে যে একটা জিগজ্যাগ চাকা বসানো আছে, এই যে এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এই যে চাকাটা যে বসানো আছে, এখন এই চাকার সাথে মূলত এই স্পুলের সাথে একটা ধাতব বস্তু ভিতরে বসানো থাকে। ওইটা যখন ওইটার সংস্পর্শে যায় তখন আমরা এই ক্লিক সাউন্ডটা পাই। দেখেন এটা কিন্তু সাউন্ড নাই, কিন্তু drag পাওয়ার কিন্তু ঠিক আছে, কারণ drag পাওয়ার হচ্ছে সম্পূর্ণই আপনার ইয়ার সাথে নির্ভর, সম্পর্ক। এই drag পাওয়ারটা সম্পর্ক হচ্ছে টোটালি ভেতরে আপনার এই প্লেটগুলো বসানো আছে, কার্বন প্লেট আছে, মেটাল প্লেট আছে, পরপর সাজানো আছে, এগুলোর ঘর্ষণটাই মূলত হচ্ছে drag পাওয়ার। এটা নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, অনেক কথা বলছি। তো যাই হোক, আপনার যদি এইরকম প্রবলেম হয় যে আপনি সাউন্ড পাচ্ছেন না, তাহলে আপনি এইরকম স্পুল খুলবেন। এই যে একটু ভালো করে দেখেন, স্পুল খুললে যে ভেতরে একটা ধাতব বস্তু বসানো আছে, দেখেন এটা স্প্রিং কাজ করছে না, একদম কোনো শক্তিই নেই, যার কারণে আমি এখান থেকে ক্লিক সাউন্ডটা পাচ্ছি না। এই বলে যে আমার drag পাওয়ার নষ্ট হয়ে গেছে তা কিন্তু না, অর্থাৎ আমার drag পাওয়ার ঠিক আছে। তো এইটা কিভাবে সারবেন? এটা সারতে হলে আপনাকে এইটা যে কোনোভাবে এই এই যেটা যে কোনোভাবে এই ধাতব বস্তু বস্তুটা আপনাকে এই এটার সংস্পর্শে আনতে হবে। এই যে শ্যাফটের সাথে যে চাকাটা আছে এটা সংস্পর্শে আসতে হবে। এটা মূলত দেখেন ক্লিক সাউন্ডটা কত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু যতটা সাউন্ড শোনা গুরুত্বপূর্ণ তার চেয়ে কাজটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের সাউন্ড শোনাটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ওটাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যাই হোক, তো এইটা না হলে মাছ কিভাবে দৌড় দিচ্ছে, কত জোরে দিচ্ছে না ধীরে দিচ্ছে ধীরে দিচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার কারণে আমাদের এটা দরকার আছে ক্লিক সাউন্ডটা। তো এইটা সারার জন্য আপনারা অবশ্যই স্পুলের ভিতরে যে এই যে ধাতব বস্তুটা বসানো আছে এটা ঠিক আছে কিনা এটা দেখবেন। এখন দ্বিতীয়ত আরেকটা যে প্রবলেম হইতে পারে, আপনার drag একদমই কাজ করছে না, যে আপনার ওইটাও ঠিক আছে কিন্তু আপনার drag পাওয়ারই কাজ করছে না, তো সেক্ষেত্রে আপনার ওয়াশারে কোনো প্রবলেম হইতে পারে। যেমন অনেকে আছে যে মেনটেনেন্স করতে করতে, রিলের মেনটেনেন্স করতে করতে ওভার মেনটেনেন্স করে ফেলেন, অর্থাৎ তেল দিয়ে ফেলেন। তো যখনই আপনি একটা ইয়ার মধ্যে এই drag ওয়াশারে, এই যেটা হচ্ছে ওয়াশার, এটা টান দিয়ে তুললে এর মধ্য থেকে অনেকগুলো চাকা উঠবে, আমি একটু দেখায় দিতে দিলেও দিতে পারি। তো সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে এইগুলো কাজ করবে না। এই যে দেখেন, এই যে drag ওয়াশার আরও আছে, যে কয়টা আসছে আমি এই কয়টাই দেখাচ্ছি। এই যে দেখেন, এইগুলোই হচ্ছে যে ইয়ার মতো, চাটকির মতো, এইগুলো কিন্তু এইগুলো মূলত দেখেন এই যে একটা মেটাল, একটা কার্বন, একটা মেটাল আর একটা হচ্ছে কার্বন, এরকম কিন্তু বসানো আছে, যার কারণে মূলত আমাদের এই drag পাওয়ারগুলো খুব ভালোভাবে কাজ করে। এখন এইটা যদি ভেঙে যায়, দেখেন এই এই ওয়াশারগুলো ভাঙবে না, যেটা হচ্ছে মেটাল, এটা কিছুই হবে না, হয়তো আপনার এইগুলো হবে। তো এইগুলোর একটা মাপ দেবেন এবং আপনারা দারাজ, এই দারাজেও পাবেন বা স্পেয়ার অনেক পার্টস পাওয়া যায়, ওই সব জায়গাতে যোগাযোগ করলে ওয়াশারগুলো পাবেন। তখন ওই ওয়াশারগুলো চেঞ্জ করে নিলেই আপনার drag আবার নতুন যৌবন ফিরে পাবে। তো যাই হোক, এই হচ্ছে মূলত drag পাওয়ারের যে প্রবলেমটা হয়। এটা কিন্তু আদৌ আমার কিন্তু এই drag পাওয়ারের কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমার ওই ইন্ডিকেশন বা যেটাকে আমি বলতেছি ক্লিক সাউন্ড, যে সাউন্ডটা, ওই সাউন্ডটাতে আমার প্রবলেম। তো আরেকটা যে বিষয় সেটা নিয়ে আলোচনা অবশ্যই করতে হবে, সেটা হলো যে আপনি যখন drag পাওয়ার বেশি টাইট দিয়ে রাখবেন তখন যদি এর তখন শুধু drag পাওয়ারের ক্ষতি হবে না, আপনার মেশিনের ইন্টারনাল প্রবলেমটাও কিন্তু হবে, এর ভেতরেও কিন্তু প্রবলেম হয়। অর্থাৎ খুব বেশি টাইট দিয়ে কিন্তু drag পাওয়ার রাখা যাবে না। তো আপনারা এখান থেকে ওয়াশারগুলো খুলে বের করে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা। আর অবশ্যই এখানে কোনো তেল ব্যবহার করবেন না।
তেল ব্যবহার করলে অনেক সময় এগুলো ভালো কাজ করে না, যার কারণে আপনারা এইসব জায়গাতে তেল না ব্যবহার করে আপনি অন্য অন্য পার্টসে আপনি এটা ব্যবহার করতে পারেন, কিন্তু এই জায়গাতে আপনাকে তেল ব্যবহার করা যাবে না। দেখেন এখন আমি আপনাদের দেখাবো যে তারপরেও ওই সাউন্ড পাচ্ছি না। এখন অনেকেই আছেন যে মনে করতেছেন যে আমি সাউন্ড পাচ্ছি না, হয়তো আমার drag পাওয়ারই বা drag পাওয়ার সমস্যা হয়ে গেছে, এটা দিয়ে মাছ ওঠানো সম্ভব না। অবশ্যই এটা দিয়ে মাছ ওঠানো সম্ভব, কিন্তু আপনাকে তখন কি করতে হবে, তখন আপনাকে drag পাওয়ারের দিকে বেশি নজর দিয়ে রাখতে হবে বা নজর রাখতে হবে। কারণ এক্সট্রা নজর এই জন্য দিতে হবে কারণ আপনি কোনো সাউন্ড পাচ্ছেন না, মাছটা আসলে কিভাবে দৌড়াচ্ছে, কত সুতো নিয়ে যাচ্ছে এটা কিন্তু বোঝা যায় না, তখনই বোঝা যায় যখন এই ক্লিক সাউন্ডটা হয়। তো যাই হোক, এই যে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখেন এই যে এটা আমার কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে। এই যে আমি একটু টাইট দিয়ে নিলাম ভালো করে, এই যে এখন আপনারা দেখেন সাউন্ড হবে না, কিন্তু শক্তি কিন্তু আমি ঠিকই পাবো। এই যে ভুল ধারণাটা এটা অনেকের মধ্যে আছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। এই যে দেখেন আমি কিন্তু অনেক শক্তি দিয়ে টানতেছি কিন্তু সাউন্ড হবে না, এই যে সাউন্ড পাওয়া যাবে না, মানে রিলের যে একটা ড্র্যাগের যে সাউন্ড এটা কিন্তু পাচ্ছি না, কিন্তু এমনি আমার সুতো কিন্তু বের হচ্ছে। অর্থাৎ আমাদের ওইটা রিপ্লেস করতে হবে বা ওইটা সারতে হবে। এখন drag পাওয়ার নিয়ে আরও কিছু কথা যেগুলো না বলে দিলে আপনারা বারবার এই ভুলগুলো করবেন, যার কারণে এই প্রবলেমটা হবে। আপনারা drag পাওয়ারে কখনো ফুল টেনশন দিয়ে রাখবেন না, কারণ এটা যখন দেবেন তখন ইন্টারনাল প্রবলেম হবে এবং আপনার এই যে জীর্ণ শীর্ণ হয়ে যাবে আপনার drag ওয়াশারগুলো। এখন যাদের রিলের অনেক বয়স হয়ে গেছে, ওগুলো যদি জীর্ণ শীর্ণ বা ভেঙে যায় তাহলে আপনারা ওইটা রিমুভ করবেন অবশ্যই এবং নতুন ওয়াশারগুলো বসাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ড্র্যাগের ভেতরে যদি এই প্রবলেমটা হয়, ক্লিক সাউন্ডটা পাচ্ছেন না, তখন স্পুলটা খুলে আবার লাগাবেন। যদি দেখেন যে ঠিক হয়েছে বা ফিক্সড হয়ে গেছে তাহলে মনে করবেন যে ড্র্যাগের ওই নবটা ঠিক আছিল, যে কোনো কারণে হয়তো ডিসপ্লেস হয়েছে। আর যদি মনে করেন খুলে লাগানোর পরেও হয় নাই, তাহলে মনে করবেন যে আপনার ওই ছোট যে মেটালের যে বস্তুটা ওইটাই মূলত মূল সমস্যা। তখন আপনারা ওইটা কিভাবে সারা যায়, স্প্রিংটা চেঞ্জ করা যায় কিনা বা এর অন্য কোনো ওয়ে আছে কিনা, জাস্ট এটা আহামরি কোনো বিষয় না, জাস্ট আপনার ওই জিগজ্যাগ চাকার সাথে এটা সংস্পর্শে আনতে পারলেই আপনি ক্লিক সাউন্ডটা পাচ্ছেন। সাউন্ড পাচ্ছেন বলতে আপনি বুঝতে পারতেছেন যে আপনার drag পাওয়ার ঠিক আছে। কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই আমি সাউন্ড পাচ্ছি না মানে আমার drag পাওয়ার নষ্ট হয়ে গেছে। না, আপনার drag পাওয়ার ঠিক আছে, কিন্তু আপনি এই সাউন্ডটা পাচ্ছেন না, যার কারণে মনে হচ্ছে যে ড্র্যাগই নেই। আর যদি একদমই যদি না ইয়া হয়, একদমই যদি মনে করেন যে কোনো শক্তিই নেই, আপনি যত টায়ার দিচ্ছেন কিন্তু কোনো ফোর্স পাচ্ছেন না, তাহলে অবশ্যই কোনো মেকানিক্যাল প্রবলেম আছে, এই জিনিসটা আপনাকে দেখতে হবে, অথবা ওয়াশার জীর্ণ শীর্ণ থাকা অবস্থায় ভেঙে গেছে। এটাই হচ্ছে এর মূল বিষয়। আমি বলবো যে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কাছে অনেক কমেন্ট করবেন যে ভাই আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না, আমার রিলে এই প্রবলেমটা হয়েছে বা আমি এই প্রবলেম ফেস করতেছি, তখন আমরা আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতে পারবো, সেই ভিডিওতে আপনাদের অনেক উপকার হবে। আবার কিছু ভাই আছেন ওনারা বুঝতেইছেন না, যে অনেকে বলতেছেন যে ভাই আমার reel তো উল্টো দিকেও ঘুরতেছে। তো এটা মূলত এই যে এখানে যে এন্টি রিভার্স সুইচ আছে এটার কারণে। এই যে এটা যদি আমি অন করে দেই, দেখেন এই যে উল্টাও ঘুরবে, দুই দিকেই ঘুরবে। তো এটা তো একটা সিম্পল বিষয়, যারা আপনার সাথে মাছ ধরে তাদের সাথে কথা বললে বিষয়টা বুঝতে পারবেন। আবার এটা যদি আমি অফ করে দেই তখন কিন্তু শুধু একদিকে ঘুরবে, তখন কিন্তু দুই দিকে ঘুরবে না। এটা স্বাভাবিক বিষয়, তারপরেও অনেকে জানেন না, যার কারণে আমি এটা একটু এটার সাথে ইনক্লুড করে দিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি এরকম প্রবলেম তো অনেকের হইতে পারে, সো ভিডিওটা শেয়ার করলে ভালো হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।